দেখুন, প্রথম কথা হচ্ছে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সরস্বতী পুজো হতে দেওয়া হয় না। তখন যুক্তি থাকে যে সরস্বতী পুজো এই জন্য হওয়া উচিত নয়, কারণ এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, তার সেকুলার টেক্সচার ধরে রাখা উচিত। তো বামপন্থী এবং তৃণমূল কংগ্রেস কতটা হিপোক্রেট এবং কতটা হিপোক্রেসি এরা মেনটেন করে, এটা তার প্রমাণ যে যারা সরস্বতী পুজো হতে দেয় না তারা সর্বতোভাবে সাহায্য করে। এবং এখানে কিন্তু দুজনের মধ্যে কোনো শত্রুতা নেই, দুজন মিলে একসাথে মিলে, ওই যে বলি সব রসুনের পেছন দিকটা এক জায়গায় হয়ে যায়, সেরকম সব সিউডো সেকুলাররা একসাথে হয়ে ইফতার পার্টি করানো হচ্ছে। ইফতার পার্টি কি সেকুলার? আর সরস্বতী পুজো হচ্ছে সাম্প্রদায়িক? এই মানসিকতা পশ্চিমবঙ্গের হিন্দুদের বোঝা উচিত। এই যে কমিউনিস্ট যারা সেজে থাকে কমিউনিস্ট, এরা কমিউনিস্ট নয়, এরা হচ্ছে কমনিষ্ঠ। এরা নিষ্ঠতা এদের নেই কমিউনিজমের প্রতি। এদের একটাই কাজ, এটা হচ্ছে ইসলামীকরণ এবং জেহাদিকরণ।
যে বিদ্যালয় আলিয়া ইউনিভার্সিটিতে বরাবর হয় করুন না, না বলছি, যেখানে যেখানে হয় না কেন করছেন?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে চলছে ইফতার। এবার বুঝলেন যাদবপুরে মাওবাদী নকশালরা কেন ভারত বিরোধী স্লোগান দেয়। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বামপন্থীদের চাপে Ram navami পুজো বাতিল হয়েছে। গত বছর Ram navami পালনের জন্য কর্তৃপক্ষের কাছে আবেদন জানান যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 103 জন ছাত্র। পাওয়া গিয়েছিল পুজোর অনুমোদনও, কিন্তু আচমকাই তা বাতিল করে দেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। Ram navami পুজোর সহায়ক যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্মচারী সংঘের অভিযোগ, সিপিএমের ছাত্র সংগঠন এসএফআই ও শিক্ষক সংগঠন জুটার চাপে পূজার অনুমোদন বাতিল হয়েছে। রামনবমীর পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ ওঠে বাম ছাত্র সংগঠনের বিরুদ্ধে, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় এখন ইফতার চলছে। কেন এরা ভারত বিরোধী স্লোগান দেয় বুঝুন, কাদের খুশি করতে এই ভারত বিরোধী স্লোগান। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ভিডিওটি পোস্ট করে লেখেন, এটাই লিবারেল বামপন্থীদের মুক্ত চিন্তার অন্যতম প্রাণকেন্দ্র যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, যেখানে বাগদেবী মা সরস্বতীর আরাধনার কথা হলে ধর্মীয় মেরুকরণের অভিযোগ ওঠানো সিউডো সেকুলারদের ভ্রু কুঞ্চিত হয়, কিন্তু এসব কেবল ধর্মনিরপেক্ষতা মাত্র। সম্প্রতি বাংলাদেশকে দেখে অনুপ্রাণিত হওয়া টিএমসি পন্থীদের কাছেও বাড়তি অক্সিজেন। সনাতন হিন্দু বিরোধী মতাদর্শ অক্ষুণ্ণ রেখে বাম তৃণমূল অজৈব জোটের শান্তিপূর্ণ সহাবস্থানে দেবী সরস্বতীর প্রবেশ নিষিদ্ধ, কিন্তু এসবে মুখে কুলুপ।
কিন্তু বেড়েছে অনেক।
একটাই, 2011-তে 27% ছিল, ওটা তো নেই, এটা সবাই জানে। চোখে আমরা তো ঘুরি রাস্তায়, চোখে বুঝতে পারি পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে। 7 শেখের মতো লোকরা ধরা পড়ে হু হু করে রোহিঙ্গারা ঢুকছে এবং তারা ভোটার লিস্ট পাচ্ছে, আধার কার্ড পাচ্ছে, সব হয়ে যাচ্ছে। তাই স্বাভাবিকভাবে আমাদের বক্তব্য হচ্ছে যে বিদ্যালয় আলিয়া ইউনিভার্সিটিতে বরাবর হয় করুন না, না বলছি, যেখানে যেখানে হয় না কেন করছেন, নতুন করে কেন করছেন? ঠিক আছে, আমরা ছবিগুলো গুছিয়ে রাখলাম। আমরা আশা করব এই ধরনের বিজয় সম্মিলনী প্রত্যেকটা কলেজে হবে এবং সেখানে প্রথা মেনে প্রথমেই চণ্ডীপাঠ করবেন কোন পুরোহিত।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।